আল্লাহকে ভালোবাসা হবে যদি তুমি নবীকে ভালোবাসতে পারো। এখন নবীকে কেমনে ভালোবাসবো? আল্লাহর নবী বলে, قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ তামাম দুনিয়ার উম্মত, যদি আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবীকে যদি ভালোবাসতে চাও, তোমরা আমি নবীর সুন্নতের পাবন্দি করো। এ নওজোয়ান যুবক, যদি তোমরা রসুলের আদর্শ মানতে পারো, নবীর আদর্শ যদি জীবন যাপন করতে পারো, রসুলের সুন্নত তরিকায় যদি চুলগুলো কাটতে পারো, নবীর সুন্নত তরিকায় হাতের নখগুলো যদি কাটতে পারো, নবীর সুন্নত তরিকায় যদি তোমার চলাফেরা হয়, নবীর আদর্শে যদি তোমার চলাফেরা হয়, নবীর আদর্শে যদি তোমার উঠা বসা যদি নবীর আদর্শে হয়, নবীর সুন্নত তরিকা হয়, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ উম্মত শোনো, তাহলে আমি নবীকে ভালোবাসা হবে। আর আমি নবীকে যারা ভালোবাসতে পারবা, আল্লাহর নবী ঘোষণা করেন, من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। যারা আমি নবীর সুন্নতের পাবন্দি করতে পারবে, চর এলাকার নওজোয়ান যুবক, ভালো করে শোনো আল্লাহর নবীর হাদিস। আল্লাহর নবী বলে, যারা আমি নবীর সুন্নতের পাবন্দি করতে পারবে, আমি নবীর সুন্নতের পুঙ্খানুপুঙ্খানু নবীর সুন্নতের পাবন্দি করতে পারবে, শুনে রাখো, তাদেরকে ছাড়া আমি নবী জান্নাতে ঢুকবো না।